পর্ব ৫৮৪। আবার নতুন চ্যালেঞ্জ। পার্টিতে জোরদার ঘোষণা করা আর রাহুল বসুকে সামনে আনার পর নীল আর কুণাল বেরিয়ে পড়ল। রাস্তায় হাঁটতে হাঁটতে নিজেদের মধ্যে তারা কথাবার্তা বলছিল। নীলের প্রশ্ন শুনে কুণাল বুঝতে পারল বন্ধুর খানিকটা ওয়াইনের নেশা চড়ে গেছে। সে হালকাভাবে উত্তর দিল, শোন, আপাতত এই মাঝরাতে হাঁটা ছাড়া আর কিছু করার নেই। তবে ভাবছি কলকাতায় একটা নতুন রিল্যাক্সেশন পয়েন্ট বানাবো। মানে এটা ওই শপিং মল আর সিনেমা হলের মাঝামাঝি একটা বিষয় হবে, যেখানে রাতে পার্টিতে নেশা হয়ে যাওয়ার পর গিয়ে হাত পা ছড়িয়ে রিল্যাক্স করা যাবে, বলে জোরে হেসে উঠল কুণাল। নীলও তার সাথে গলা মেলালো। বাইপাসের ফাঁকা রাস্তায় ছড়িয়ে পড়ল দুই বন্ধুর নেশাতুর হাসি। অন্যদিকে সিংহরায় পরিবারের ক্যাম্পের দেওয়ালে বড়সড় একটা ম্যাপ ঝুলছিল। ম্যাপের বেশিরভাগ অংশে লাল আর সাদা বিন্দু ছড়িয়েছিল। মনোজ সিংহরায় নিজের সিংহাসনে আরাম করে বসেছিল। সামনে দাঁড়িয়েছিল পরিবারের উচ্চপদস্থ সদস্যরা। তফাৎ একটাই, মনোজ ছিল ঠান্ডা মাথার, যেন সবকিছু তার নিয়ন্ত্রণেই। আর বাকিরা গম্ভীর, সতর্ক, আর তাদের শরীর থেকে বেরোনো তীব্র শক্তি যেন পুরো ক্যাম্পের পরিবেশ বদলে দিচ্ছিল। বেলপাহাড়ি গ্যাংয়ের খবর কি? দুহাত গুটিয়ে সিংহাসনের পেছনে হেলান দিয়ে স্থির গলায় জানতে চাইল মনোজ। চিফ মাস্টার, সর্বশেষ খবর অনুযায়ী বেলপাহাড়ি গ্যাং ৩০,০০০ সৈন্য নিয়ে যুদ্ধের জন্য পুরোপুরি তৈরি। ব্যাকআপের ব্যবস্থাও তারা করে ফেলেছে। সিংহরায় পরিবারের এক অনুগত সদস্য সঙ্গে সঙ্গেই মনোজের প্রশ্নের উত্তর দিল। আর আমাদের প্রস্তুতি? সামরিক সরঞ্জাম, অস্ত্রশস্ত্র, ওষুধপত্রের কী অবস্থা? মনোজের মুখের ভাব এতটুকু বদলাল না, যেন বেলপাহাড়ি গ্যাংয়ের বিশাল বাহিনী তার কাছে কোনো ব্যাপারই না। এই মুহূর্তে পুরো প্রোফাউন্ড রিলেমের নজর ছিল এই যুদ্ধে। সিংহরায় পরিবার বনাম বেলপাহাড়ি গ্যাং, দুই দানবীয় শক্তি মুখোমুখি হতে চলেছে। বাকি সব শিবিরই পরিস্থিতি পর্যবেক্ষণ করছিল, কিন্তু আপাতত কেউ এগিয়ে আসতে রাজি ছিল না, কারণ সবাই শুধু একটাই সুযোগের অপেক্ষায় ছিল। যুদ্ধ শেষ হোক, তারপর যে পক্ষই জিতুক তাদের দুর্বল মুহূর্তে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল পুরো দমে। যুদ্ধ মানেই এক পক্ষ জিতবে আর এক পক্ষ ধ্বংস হবে। কিন্তু আসল বিপদ তো তখন আসবে যখন বিজয়ী দলও আর নিরাপদ থাকবে না। প্রোফাউন্ড রিলেমের গুড গ্রুপস তাদের উপর হামলা চালিয়ে তাদেরও শেষ করে দেবে। এক ঢিলে দুই পাখি। ব্যাড গ্রুপসের শীর্ষ দুই সংগঠন নিশ্চিহ্ন হয়ে গেলে প্রোফাউন্ড রিলেমে তোলপাড় শুরু হবে। অর্ধেক সমস্যা এমনিতেই মিটে যাবে। অনেকক্ষণ কেটে গেলেও মনোজের প্রশ্নের কোনো উত্তর এলো না। অবশেষে তার মুখের অভিব্যক্তি বদলে গেল। ভুরু কুঁচকে সে জিজ্ঞেস করল, কি হলো, কোনো সমস্যা হয়েছে? এই প্রথমবার সিংহরায় পরিবার তাদের বিশাল সেনাবাহিনী যুদ্ধে নামাচ্ছে। এ লড়াই তাদের অস্তিত্বের জন্য। মনোজ সিংহরায় চায়নি কোনো গাফিলতি থাকুক, কিন্তু তার প্রশ্ন শুনে উচ্চপদস্থ সদস্যদের মুখ কালো হয়ে গেল। নিঃশ্বাস নেওয়ারও যেন সাহস পাচ্ছিল না কেউ।
আমি কিছু জিজ্ঞেস করছি, কি ব্যাপার, উত্তর দিচ্ছ না কেন? মনোজের কণ্ঠস্বর হঠাৎ করেই আরো তীক্ষ্ণ হয়ে উঠল। অনেকক্ষণ ধরে চুপচাপ দাঁড়িয়ে থাকার পর একজন প্রবীণ অনুগত সদস্য অবশেষে এগিয়ে এলেন। তার গলার স্বর কাঁপছিল, তবু সাহস করে তিনি বললেন, চিফ মাস্টার, আপনি দয়া করে শান্ত হন। এই প্রাচীন যুদ্ধক্ষেত্রে প্রবেশ করা আমাদের জন্য খুবই কঠিন হয়ে যাচ্ছে। এখানে প্রচণ্ড ঠান্ডা, আমাদের শরীর এই তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিতে পারছে না। বৃদ্ধ একটা দীর্ঘশ্বাস ফেললেন। আমাদের প্রধান অ্যালকেমিস্ট, তার বয়স হয়েছিল। এই পরিবেশ, এই চাপ তিনি সহ্য করতে পারেননি। আজ সকালে তিনি মারা গেছেন। কথা শেষ করেই বৃদ্ধ মাথা নিচু করে ফেললেন। মনোজ সিংহরায় এতক্ষণ চুপ করে বসে বৃদ্ধের কথা শুনছিল। হঠাৎ তাঁবুর ভেতর এক বিকট শব্দ শোনা গেল। সবাই তাকিয়ে দেখল যে সিংহাসনে মনোজ সিংহরায় বসেছিল তার একাংশ সে হাতের চাপে গুঁড়ো করে ফেলেছে। আমরা বেলপাহাড়ি গ্যাংয়ের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছি, আর যুদ্ধের ময়দানে পিলসের গুরুত্ব কতখানি সেটা কি তোমরা জানো না? এখানে কি আমরা সার্কাস দেখাতে এসেছি? ভয়ানক বজ্রপাতের মতো মনোজের কণ্ঠস্বরও গর্জে উঠল। তার এই রূপ দেখে সবার শিরদাঁড়া বেয়ে যেন একটা ঠান্ডা স্রোত নেমে গেল। সেই সঙ্গে তাঁবুর ভেতরের ঠান্ডা যেন আরও কাঁপুনি ধরিয়ে দিচ্ছিল। কিন্তু কেউই সাহস করে কিছু বলার মতো অবস্থায় ছিল না। সিংহরায় পরিবার আর বেলপাহাড়ি গ্যাংয়ের এই যুদ্ধ ঠিক কতটা ভয়ঙ্কর হতে চলেছে তা সবাই জানত। শুধু দুই গোষ্ঠী নয়, পুরো ব্যাড গ্রুপসের ভাগ্য নির্ধারণ করবে এই লড়াই। যে দল হেরে যাবে তাদের অস্তিত্ব মুছে যাবে চিরতরে। কিন্তু সিংহরায়রা এই যুদ্ধে সুবিধাজনক অবস্থানে ছিল না। প্রোফাউন্ড রিলেমের প্রতিকূল পরিবেশে তারা অভ্যস্ত নয়। হাজার হাজার বছর ধরে নিরাপদে বসবাস করে আসছে তারা। বহু বছর কেটে গেছে, সিংহরায় পরিবার বড় কোনো যুদ্ধের সম্মুখীন হয়নি। যুদ্ধের সরঞ্জাম থাকলেও পর্যাপ্ত পিলস নেই। অন্যদিকে বেলপাহাড়ি গ্যাং বরাবরই এই কঠিন পরিবেশে লড়াই করে এসেছে। কিছু মাস আগেই তারা মধ্যপ্রদেশ গ্রুপকে দখল করেছিল, ফলে তাদের কাছে পর্যাপ্ত পিলস রয়েছে। তাই তাদের দুশ্চিন্তার কোনো কারণ ছিল না। যে কোনো যুদ্ধের মূল শক্তি হল পিলস। এই পিলস আহতদের সারিয়ে তোলে, শক্তি বাড়ায়, যুদ্ধে টিকে থাকার ক্ষমতা দেয়। আর এখানেই সিংহরায়দের বড় সমস্যা। তাদের প্রধান অ্যালকেমিস্ট মারা গেছেন। এখন তার শিষ্যরা এত অল্প সময়ে শক্তিশালী পিলস তৈরি করতে পারবে না। অনেকক্ষণ ধরে কেউ কোনো কথা বলছিল না। অবশেষে একজন ভয়ে ভয়ে বলে উঠল, চিফ মাস্টার, আমাদের এখন দ্রুত একজন মাস্টার অ্যালকেমিস্ট খুঁজে বের করতে হবে, যাতে আমরা পিলস বানাতে পারি। একমাত্র পিলসই আমাদের রক্ষা করতে পারে। মনোজ সিংহরায় একবার চারপাশে তাকালো, তার চোখে যেন আগুন জ্বলছিল। কথাটা শুনে সে বিদ্রুপ করে উঠল, <laughs> এখন বুঝতে পারছো মাস্টার অ্যালকেমিস্টের গুরুত্ব? এখন এতদিন কি করছিলে? ঘাস কাটছিলে? তোমরা কি ভাবছো এখন বাইরে বেরোলেই হাতের সামনে একজন মাস্টার অ্যালকেমিস্টকে পেয়ে যাবে? এতই সহজ? আমাদের আসলে পিল ফর্মুলা দরকার, বুঝতে পারছো না? হুঙ্কার দিয়ে উঠল সে। মনোজ সিংহ রায়ের যুক্তি একেবারে সঠিক ছিল। বেলপাহাড়ি গ্যাং একেবারে দরজার সামনে এসে দাঁড়িয়েছে। এই মুহূর্তে নতুন একজন মাস্টার অ্যালকেমিস্ট খোঁজা সময়ের অপচয়। বরং যদি তারা পিল ফর্মুলা খুঁজে পায়, তাহলে প্রয়াত মাস্টার অ্যালকেমিস্টের শিষ্যরা সেই সূত্র ধরে দ্রুত পিলস তৈরি করতে পারবে। একজন মাস্টার অ্যালকেমিস্টের অপেক্ষা করার চেয়ে তাদের এখন পিল ফর্মুলা পাওয়া বেশি জরুরি। ঠিক সেই সময় একজন অনুচর তড়িঘড়ি সামনে এসে গভীর শ্রদ্ধায় মনোজের সামনে মাথা নত করে বলল, চিফ মাস্টার, অনুগ্রহ করে শান্ত হন। আমার একজন মাস্টার অ্যালকেমিস্টের কথা মনে পড়েছে। কে? কার কথা বলছো? তাড়াতাড়ি বলো। উত্তেজিত হয়ে উঠল মনোজ সিংহ রায়। আমি শুনেছি কয়েক মাস আগে ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপ কলকাতায় একটি অ্যালকেমি প্রতিযোগিতার আয়োজন করেছিল, আর সেই প্রতিযোগিতায় বিজয়ী হয়েছিলেন আমাদের সাম্রাজ্যের deputy chief master mister Neel. অনুচরের কণ্ঠস্বরে গভীর আনুগত্য ছিল, কিন্তু ভেতরে ভেতরে সে প্রবল উদ্বেগে ছিল। সিংহরায় পরিবার প্রোফাউন্ড রিয়েলমের অংশ নয়, তারা সেকুলার রিয়েলমের অধীন, যেখানে কঠোর আইন বিদ্যমান। এখানে একবার নিয়ম ভাঙার শাস্তি সোজা মৃত্যু। কিন্তু এই লোকটি ঠিক জায়গায় তীর মেরেছিল। নীল আর মনোজ সিংহরায়ের সম্পর্কের সূত্র ধরে এই কঠিন পরিস্থিতিতে সে দুর্দান্ত একটা সমাধান নিয়ে হাজির হয়েছিল। যেমনটা অনুমান করা হয়েছিল, নীলের নাম শুনতেই মনোজ সিংহ রায়ের ক্রোধ প্রশমিত হয়ে এলো। হঠাৎ করেই সে গভীর চিন্তায় ডুবে গেল আর কেউই তাকে বিরক্ত করার সাহস দেখাল না। কিছুক্ষণ বাদে একটা গভীর শ্বাস ফেলে মনোজ অবশেষে বলল, আমার আদেশ এক্ষুনি পৌঁছে দাও, আর সেনাবাহিনীর তিনটি দলকে সতর্ক থাকতে বলো, যেন শত্রুপক্ষের ওপর থেকে এক মুহূর্তের জন্য নজর না সরায়। আর বাকিরা সাবধানে থাকবে। এইবার যদি সামান্যতমও গাফিলতি হয়, তাহলে আমি কাউকে ছাড়ব না। তার কথা শেষ হওয়ার সাথে সাথেই সবাই একসঙ্গে জোরে বলে উঠল, জো হুকুম চিফ মাস্টার। তারপর সে হাত নেড়ে সবাইকে বেরিয়ে যেতে ইঙ্গিত করল। সবাই শিবিরের বাইরে যেতেই তার দৃষ্টি গিয়ে আটকালো এক জ্বলন্ত মোমবাতির শিখায়। সেই ক্ষীণ আলোয় যেন অনেক কিছু স্পষ্ট হয়ে উঠছিল তার সামনে। মনোজ সিংহরায় ধীরে ধীরে ভাবতে লাগল, মাস্টার অ্যালকেমিস্টের অনুপস্থিতি তাদের জন্য বিশাল সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কোনো এক বিশেষ কারণে সে কিছুতেই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারছিল না। ঠিক তখনই হঠাৎ করে এক কালো ছায়া যেন অতৃপ্ত আত্মার মতো তাঁবুর ভেতরে ঢুকে পড়ল। মনোজ সিংহরায় বুঝে ওঠার আগেই সেই ছায়াটি এক লহমায় তার সামনে এসে দাঁড়াল। কি হলো, তুমি কি এখনো সিদ্ধান্ত নিতে পারছ না? সেই রহস্যময় ব্যক্তির কণ্ঠ ছিল কঠোর, যেন সে তার মনের কথা বুঝে ফেলেছে।
আমি নীলকে খুব ভালোবাসি, ও আমার ভাইয়ের মতো। এই যুদ্ধের কোনো নিশ্চয়তা নেই, জানি না আমরা কেউই এইবার আর বেঁচে ফিরব কিনা। নীল সংসারী মানুষ, তার নিজের পরিবার আছে। আমি চাই না। বাক্যটি আর শেষ করতে পারল না মনোজ। কিন্তু এই মুহূর্তে তোমার হাতে কোনো ভালো অ্যালকেমিস্ট নেই, আর এত অল্প সময়ের মধ্যে কাউকে খুঁজে পাওয়া অসম্ভব। পিলের ফর্মুলার কথা যদি বলো, তা শুধুমাত্র ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের কাছেই আছে, আর সেখান থেকে ফর্মুলা বের করে আনা কার্যত অসম্ভব। ধরা যাক কোনোভাবে একটা ফর্মুলা পেয়েও গেলে, কিন্তু সেটা যে সম্পূর্ণ হবে তার কি নিশ্চয়তা? যদি অসম্পূর্ণ ফর্মুলা পাও, তাহলে তো পুরো পরিকল্পনাটাই ভেস্তে যাবে। কথা বলতে বলতে সেই ব্যক্তিটি ধীরে ধীরে মনোজের কাঁধে হাত রাখল। কিন্তু নীল তো। মনোজ সিংহ রায় কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু মাঝপথেই সেই ছায়ামূর্তি তাকে থামিয়ে দিল। কিন্তু টিন্টু কিছু না, মনে রেখো শুধু ব্যাড গ্রুপসের নিয়ন্ত্রণ নেওয়াই নয়, তোমায় একদিন এই পুরো জগতের শাসকও হতে হবে। আর যখন লক্ষ্য এত বড়, তখন ভাই বোন বা পরিবারের কথা ভেবে পিছিয়ে আসা চলে না। সামনে এগোনোর লড়াই দীর্ঘ, পথে অনেকের বলিদান দিতেই হবে, সে নীল হোক বা অন্য কেউ, এতে দোষের কি আছে? আমি জানি যখন পরিবারের কথা আসে তখন মন দুর্বল হয়ে পড়ে, কিন্তু যদি এভাবে সুযোগ হাতছাড়া করতে থাকো, তাহলে বিশ্ব শাসন করা তো দূরের কথা, নিজের পরিবারের মধ্যে এই চিফ মাস্টারের আসনটাও আর ধরে রাখতে পারবে না। সময় আসলে সবাইকেই কঠিন সিদ্ধান্ত নিতে হয়। কথাগুলো শোনার সঙ্গে সঙ্গেই মনোজ সিংহরায় যেন চমকে উঠল। তার চোখে একটা অদ্ভুত আলো খেলে গেল, আর তার বুকের ধুকপুকানিও যেন স্বাভাবিকের চেয়ে অনেক গুণ বেড়ে গেল। আচমকাই সে সজোরে টেবিলের ওপর একটা আঘাত করল। ক্যাম্পের বাইরে পাহারায় থাকা নিরাপত্তারক্ষীরা সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে ভেতরে ঢুকে পড়ল। পর্দা সরাতেই দেখল মনোজের পাশে যে কালো ছায়াটি ছিল সেটা আচমকাই মিলিয়ে গেছে। চিফ মাস্টার! দুই নিরাপত্তারক্ষী হাতিয়ার হাতে পুরো শিবির খতিয়ে দেখতে লাগল। মনোজ সিংহরায় দৃঢ় কণ্ঠে আদেশ দিল, একটা নির্দেশ পাঠাও, নবকুমারবাবুকে বলো যেন তিনি দ্রুত কলকাতায় গিয়ে ডেপুটি চিফ মাস্টারকে খুঁজে এখানে নিয়ে আসে। যদিও এই সিদ্ধান্ত নেওয়া তার জন্য সহজ ছিল না, কিন্তু সেই কালো ছায়ার কথা এখনও যেন তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল। নবকুমার কি আদৌ নীলের কাছে পৌঁছাতে পারবেন, নাকি নীল ইতিমধ্যেই অন্য কোনো সমস্যায় জড়িয়ে গেছে? নীল কি এই লড়াইতে সিংহরায়দের পাশে থাকতে রাজি হবে? যদি বেলপাহাড়ি গ্যাং জানতে পারে যে তাদের সম্রাটই শত্রুর দিকে ঝুঁকে পড়েছে, তখন কি হবে? আর এইদিকে সিংহরায় পরিবার যখন জানতে পারবে যে নীল আসলে তাদেরই চরম শত্রু, বেলপাহাড়ি গ্যাংয়ের বাদশাহ, তখনই বা কি ঘটবে? নীলের কপালে কি লেখা আছে?